নির্দিষ্ট কোনো ঘটনা বা ইস্যুর কারণে বাংলাদেশ ভারতের বহুমাত্রিক সম্পর্কে ঘাটতি তৈরি হবে না বলেছেন ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। দুই দেশের সম্পর্কের টানাপোড়েনের মধ্যে ঢাকায় এক অনুষ্ঠানে প্রণয় ভার্মা বলেছেন, শক্তিশালী ও সমৃদ্ধ বাংলাদেশ ভারতের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমন ভারতের অগ্রযাত্রাও বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। লুৎফুর রহমান সোহাগের রিপোর্ট।
ক্ষমতার পট পরিবর্তনে বাংলাদেশের যেসব বিষয় নিয়ে তুমুল আলোচনা হচ্ছে তার অন্যতম বাংলাদেশ ভারত সম্পর্ক। সেন্টার ফর গভর্নমেন্ট স্টাডিজের বে অব বেঙ্গল কনভারসেশনেও দুই দেশের কূটনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন উঠছে।
Less than a decade, uh, also works in India's favor at this point of time. And again, back to the point that was
এই আয়োজনের দ্বিতীয় দিনে অতিথি হয়ে ভারতের হাইকমিশনার বলেন, বাণিজ্য, নিরাপত্তা, সংস্কৃতি সহ নানাভাবে দুই দেশের মানুষের সম্পৃক্ততা ঢাকা নয়াদিল্লির সম্পর্ক আরও এগিয়ে নিবে।
For the nations involved. Our relations are truly multifaceted and cannot be reduced to a single agenda or a single issue. There are irritants, but they have not restricted the overall forward movement in our relations. As two nations whose progress and prosperity are as interlinked as our geographies and historical roots, the reality of our interdependence and mutual benefit will keep reasserting itself again and again, regardless of changes in the political wind.
Bay of Bengal কনভারসেশনে Indo Pacific অঞ্চলে পুরনো ও উঠতি পরাশক্তিগুলোর তৎপরতা নিয়ে সতর্ক করেন বক্তারা।
There is no other power bigger than money. Money speaks. So China's checkbook diplomacy in South Asia has now become very effective.
Connecting the two seas has become a uh, major focal points uh, uh, or conflicting points, keeping the geostrategic and geo-economic uh, perspectives into mind.
আলোচনায় কারো জন্য দরজা বন্ধ না করে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে দেশগুলোকে নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে এগিয়ে যাওয়ার তাগিদ এসেছে।
to uh, not be oppressed. So.
And a new Bangladesh.
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.